আজকে বানালাম অমর্ত্যমান দিয়ে কচু ভাপ, চিংড়ি মাছের কচু ভাপ, পাতার ভাপা। কেউ আবার এটাকে দুধ কচু বলে থাকে। দেখুন পাতাটা কেমন দেখতে হয়। আমি এটা আমাদের বাগান, মানে আমাদের সামনে একটু জায়গায় হয়েছিল, সেখান থেকে তুলে নিয়ে এসেছি। দেখতে কীরকম হয় ভালো করে আমি এই জন্য আগে দেখিয়ে দিলাম পাতাটাকে। আবার আপনারা ভাববেন কোথা থেকে পাতাটা তুলে এনে দেখাচ্ছে, ওই জন্য আমি দেখিয়েই দিলাম কোথা থেকে পাতাটা তুলে নিয়ে এসেছি। দেখুন আমাদের সামনে সামান্য একটু জায়গায় দুটো গাছ হয়েছিল, সেই গাছ থেকেই তুলে নিয়ে এলাম। তুলে নিয়ে এসে আমি রান্না ভাবলাম আজকে পাতাগুলো দিয়ে একটু চিংড়ি মাছের ভাপাই করি, তাই চিংড়ি মাছ দিয়ে ভাপা করলাম। তার একটু রেসিপি দিলাম। পাতাগুলোকে একটু কুচো কুচো করে কেটে নেবো, আর ডাঁটাটাকে বাদ দিয়ে দিয়েছিলাম। পাতাটা ভালো করে আগে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে কেটেছি। তারপরে দেখুন এই যে নারকোলটাকে আগে থেকে একটু ভালো করে ধুয়ে কেটে নিয়েছিলাম। আর তাতে এবার 4টে কাঁচা লঙ্কা আর 2 চামচ পোস্ত দিয়ে মিক্সিতে দিয়ে দিলাম, আর 2 চামচ সর্ষে দিলাম, আর 2 চামচ কালো সর্ষে দিলাম। কালো সর্ষে দুটো দিলে একটু স্বাদ লাগে, ভালো লাগে, দিলাম। আর দই, এই যে আমুলের দই ছিল, হ্যাঁ আমুলের দইটাই আমি দিলাম। 2 চামচ দিলাম, 2 থেকে 2.5 চামচের মতন আছে। একটু দই দিয়ে বাটাটা হবে। বাটাটায় জল লাগলে দেবেন, না লাগলে দেওয়ার দরকার নেই। এবার দেখুন তো এই যে চিংড়ি মাছটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আমি একটু দেখিয়ে দিলাম ভালো করে, ধোয়াটা তো আর দেখাতে পারি না, ওই জন্য। তো এবার পেস্টটা আমি দিলাম, আর পেস্টটা ওই মিক্সি থেকে একটু ধুয়ে একটু জল দিলাম, যতটা পারে সম্ভব কম জল দিলেই ভালো হয়। এই পাতাগুলো আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম, অনেকে চুলকায় তো, ওই জন্য পাতাগুলোকে আমি একটু ভাপিয়ে জল ফেলে দিয়েছি। ভাপানোটা দেখিয়ে উঠতে পারলাম না, ওই জন্য আমি মুখেই বলে দিলাম, ভাপিয়ে নিয়েছি। অনেকে এটা কাঁচা পাতাও দিয়ে থাকে, কাঁচা পাতা দিলে অনেকে চুলকায়, ওই জন্য লেবু আর একটু ভিনিগার দিয়ে দিলে চুলকানো কম হয়। আর আমি তাতে এতে আবার একটু হলুদ, নুন আর একটু সর্ষের তেল, সর্ষের তেল একটু বেশিই লাগে, ওই 3 চামচ 4 চামচের মতন আমি সর্ষের তেল নিয়েছিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখানোর পরে ঠিক শেষে আমি একটু তেল আর আরও 5টা কাঁচা লঙ্কা দিয়ে ওটা আমি ঢাকা দেবো। আমার কাছে ছোটো লঙ্কাগুলোই ছিল জানেন, বড় লঙ্কা ছিল না বলে আমি ছোটো লঙ্কাই দিয়েছি। আর আগে থেকে জলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, সময়টা যাতে বাঁচে, ওই জন্য আগে জলটা দেখুন গরম হয়ে গেছে, একটু মিডিয়াম লো করে দিলাম যাতে হাতে গরমটা না লাগে জলের, ওই জন্য দিয়ে তারপর স্ট্যান্ড দিয়ে আমি বসিয়ে দিলাম আমার ভাপাতে ওই কৌটোটাকে ভালো করে এবার ঢাকা দিয়ে দেবো একটা ঢাকনা দিয়ে, যাতে হাওয়াটা বেরিয়ে না যায়। হাওয়াটা বেরিয়ে গেলে তো ভাপটা হতে দেরি হবে, এ মিডিয়ামে রাখলেই হবে, 20 মিনিটের মতন টাইম লাগবে, ব্যাস রেডি। দেখুন পাশ থেকে এই তেলটা ছেড়ে দিয়েছে, আর এই যে চিংড়ি মাছগুলো লাল লাল হয়ে গেছে, এতেই বোঝা যাচ্ছে আমার ভাপাটা রেডি হয়ে গেছে। এবার এবার খাবার পরিবেশনের পালা। নিন, রেডি হয়ে গেছে আমার দুধ কচু বা অমৃতমানের ভাপা চিংড়ি মাছ দিয়ে।